আজকের এই মহান দরবার শরীফ
হ্যাঁ সোহেল ভাই,
আমাদের পরিচয় পর্ব শেষ হওয়ার পরে দরবার হতে পালা হলো নবুয়াত আর হলো বেলায়েত। এই সাউন্ডটা একটু হাই করতে হবে সামান্য সামান্য। হ্যাঁ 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 ঠিক আছে, সব ঠিক আছে, একটু হাই করলে মানে লো আছে এটা মনে হয় বেশি।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাজার।
মাইক ভালো আছে।
তো সেই নবুয়াত আর বেলায়েতের পালার মধ্যে আজকে আমার সাথী শিল্পী, আমার ভালোবাসার ইমন সরকার নবুয়তের ভূমিকায় গান করেছেন, কথা রাখলেন, প্রশ্ন করেছেন। আমি পালা গানে যাওয়ার আগে বলবো অনেক ভুল ত্রুটি হবে,
হ্যাঁ বাজান, আহারে
কারণ আমি একেবারে একজন সাধারণ মানুষ বাবা। এই মঞ্চে এমনও মানুষ বসে আছে যাদের পায়ের জুতা ঘোরাবার মতো যোগ্যতা এখন আমি অর্জন করতে
পারি নাই।
তারপরেও গান ভালোবাসছিলাম, সেখান থেকে এই পর্যন্ত আসা। সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউসুফ মিয়া সাহেব, যদি আমার শব্দ আপনার কর্ণ পর্যন্ত পৌঁছায়, দয়া করে আমাদের মঞ্চে আসলে আমরা খুশি হব। তো যেখানে এত বড় জায়গায় দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আমার নাই, আল্লাহর অলির দরবারে আসছি, যতটুকু সময় থাকি যেন ভালো দু একটি কথা, ভালো দু একটি গান আমরা গাইতে পারি, শুনতে পারি। এটাই পালাটা হলো আমাদের একটি নামকরণ করা, তার মধ্যে বিষয় কিছু জানা। একটি গান আগে করব, আমি গানে গানেই বেশি কথা বলার জন্য চেষ্টা করব।
আহা,
তার আগে একটা বিষয় বলি বাবা, আমার বাবাজি বলি একটা কথা বলছে, চরিত্র যদি ভালো না হয় তো কিসের রোজা, কিসের পূজা, কিসের পীর?
ঠিকই তো বলছে। হ্যাঁ
তাহলে আগে চরিত্র ভালো করতে হবে। এই কথা যদি জীবন ভরে মঞ্চে দাঁড়ায় দাঁড়ায় কই যে চরিত্র ভালো করলাম, চরিত্র ভালো করলাম, হবে?
জীবন হবে না।
এখন এই চরিত্র ভালো হবে কিভাবে? হ্যাঁ, এখন আমরা যেই যুগে বাস করি, আমার জানা মতে স্বাধীনের আগে বাংলাদেশে হার্ট অপারেশন হইতো না।
আহা
কি স্যার হতো নাকি?
না।
হ্যাঁ, হার্ট অপারেশন হইতো না, কিডনি পাল্টানো যাইতো না,
ছা
বহির্বিশ্বে যায় যাদের টাকা আছে তারা পাল্টে আসতো। এখন বাংলাদেশে বাইপাস সার্জারি হয়, ওপেন হার্ট সার্জারি হয়, কিডনি পাল্টানো যায়, ব্লাড পাল্টানো যায়, যায় কিনা?
যায়।
কেউ যদি দুর্বল হয়, ও মানুষটা ভিটামিন খাইলে তার শক্তি বাড়ে, বাড়ে না? কারো যদি পেইন হয়, ব্যথা হয়, ইনজেকশন নেয়, নাহলে ক্যাপসুল খায়, ভালো হয়। এমন কোনো অসুখ নাই তার ওষুধ পাওয়া যায় না। আচ্ছা বাবা, যে আপনার কাছে একটা প্রশ্ন করি, কোন মানুষের যদি চরিত্র নষ্ট হয়ে যায়, এটা কি দিয়ে ভালো করবেন? অপারেশন কইরা? কথা কন না কেন? অপারেশন করে ভালো করা যাবে না?
ভূতে
ইনজেকশন নিয়ে ভিটামিন খাওয়াইয়া
না।
তাহলে কি হইব? এবার কোরআন কি বলে, আমরা একটু কোরআন খেয়াল করি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও।
আহা
এই সত্যবাদী কারা? আল্লাহর ওলি যারা। আমার দয়াল বাবা মোকলেশ শাহ সত্যবাদী, রাত আলী শাহ বাবা সত্যবাদী, গরি শাহ বাবা সত্যবাদী, বাবা ভান্ডারী সত্যবাদী, খাজা বাবা, এরা হলো সত্যবাদী।
ইনশাআল্লাহ। আবাজা
তাদের সিলসিলায় যত অলিরা আছে, ওই অলিদের স্পর্শে পাষাণ মানুষগুলি আল্লাহর অলি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এটার নাম হইল সুন্নত। কথা কন না কে? কোরআন শরীফে আল্লাহ আমাদেরকে জানাইয়ে দিলেন, সূরা লোকমানের 20 নম্বর আয়াত। কথা কি বাজান বোঝা যায়? কথা কি দুই চারটে বলা যাবে? হ্যাঁ? এবার আসেন সূরা লোকমান আয়াত নাম্বার 20। আমার আল্লাহ তাআলা বলছেন, আসবাগা আলাইকুম নিয়ামাহু আল জাহিরু আল বাতিনান। ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য দুই প্রকার নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে হয়েছে। একটা হলো প্রকাশ্য নিয়ামত, আর একটা অপ্রকাশ্য নিয়ামত।
একটা জাহিরি এলেম আর একটা কি বাতনি এলেম। জাহেরে কেন জাহেরি নামের মধ্যে প্রেম নাই কেন? যে কামের মধ্যে ঘাম নাই ওর কোনো দাম নাই। কি বাবাজি, যে কামে ঘাম নাই ওর কোনো দাম
নাই।
এবার আসেন দুই প্রকারের নিয়ামত, দুই প্রকারের এলেম, একটা জাহিরি আর একটা বাতনি, একটা প্রকাশ্য আর একটা অপ্রকাশ্য। ছোট বাজাও, জাহিরি এলেম শিখবার জন্য মানুষ কোথায় যাবে? স্কুলে যাবে, কলেজের মধ্যে যাবে, ইউনিভার্সিটির মধ্যে যাবে, বড় ডিগ্রি আনবার জন্য বহির্বিশ্বে যাবে, ঠিক না? যদি আপনি এই লাইনে লেখাপড়া করেন, এটা জেনারেল লাইন বলা হয়, এখানে লেখাপড়া করলে আপনি কি হতে পারবেন? ভালো মাস্টার হওয়া যাবে, প্রফেসর হওয়া যাবে, প্রিন্সিপাল হওয়া যাবে, ওসি হওয়া যাবে, এসপি হওয়া যাবে, ডিসি হওয়া যাবে, জজ হওয়া যাবে, ব্যারিস্টার হওয়া যাবে, মিনিস্টার হওয়া যাবে, ডক্টর হওয়া যাবে, বৈজ্ঞানিক হওয়া যাবে। যদি আপনি আরবি লাইনে পড়েন, গ্রামের মসজিদে যাবেন, মক্তবে যাবেন, মাদ্রাসায় যাবেন, হাট হাজারি পড়বেন, গওহরডাঙ্গায় যাবেন, দেওবন্দ মাদ্রাসায় পড়বেন, মদিনা বিশ্ববিদ্যালয় যাবেন, আল আজহার বিশ্ববিদ্যালয় যাবেন, এই তো নাকি? এখানে লেখাপড়া করলে কি হওয়া যাবে? হাফেজ সাহেব হওয়া যাবে, কারি সাহেব হওয়া যাবে, মাওলানা হওয়া যাবে, মুফতি হওয়া যাবে, মুফাসসির হওয়া যাবে। আমার বাবা মোখলেস হওয়া যাবে না। কি যাবে? গনি শাহ হওয়া যাবে, রাত আলী শাহ হওয়া যাবে, বাবা ভান্ডারি হওয়া যাবে। আমার আল্লাহ বলছে, আর যদি আমার বাতুনি নিয়ামতকে অর্জন করতে চাও, আতি আল্লাহু, কার তাবেদারি করবেন? আল্লাহ। আল্লাহ কই? আল্লাহ কয় নিরাশ হইও না, আতিও রসুল, আমার রসুলের আনুগত্য করো। রসুল কই? ওয়ালিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যাহারা ওলি তাদের কাছে আত্মসমর্পণ করে সালাত সাধনার মাধ্যমে ওই বাতুনি নিয়ামত যখন অর্জন করবে, তখন তোমার উপরে এলহাম নাজিল হবে।
বাজা।
এটা চকে পাতারে পাওয়া যাইব না ইমন সরকার, এটা গোলামি করে আনতে হইব, পাইরবি করে আনতে হইব, তাছাড়া এটা পাওয়া সম্ভব নয়।
সম্ভব না।
একটা গান আগে করে নি, হ্যাঁ গানটা একটু আমরা খেয়াল করে শুনি, তারপরে আরো দুই চারটা কথা বলতে হবে। গানটা আমরা দেখি মালিক কি করে। হ্যাঁ, জানো বেলায়েতের ভাব,
হ্যাঁ হ্যাঁ,
বেলায়েতের ভাবে জানিলে এই দেহে উঠবে আল্লাহু এক রব।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ বেটা,
বাইজিদ বোস্তামি বলছে, লাইসা জুব্বাতি ইল্লাল্লাহ, আমি জিকির করি না, আমার জুব্বাই জিকির করে।
সুবহান।
সুবহানাল্লাহ।
আহারে আহারে আহারে।
আমি জিকির করি না, আমার জুব্বাই।
ভাবে জানিলে
আমি জানিলে উঠবে আল্লাহ
উঠবে আল্লাহু এক জানো, বেলায়েতের ভাবে জানো, বেলায়েতের ভাব
বেলায়েতে আমি জানিলে বেলায়েতে
আমি জানিলে উঠবে আল্লাহু এক, উঠবে আল্লাহু এক জানো, বেলায়েতের ভাবে জানো, বেলায়েতের ভায়া।
বাবা
এক জায়গায় বসে বসে দেন,
আরে বাবা, এই যে বাজান আপনি রাখেন তো। আহা,
এক জায়গায় বসে দেন, বসে বসে দেন।
হ্যালো হ্যালো, ওই
হ্যাঁ,
একটু বাড়ান, পাওয়া যায় না।
আমাদের পরিবেশটা যদি আমরা নষ্ট করি
সবাই বাজাইলে এটি পাওয়া যায় না, সবাই যদি বাজায়।
আহারে, হা হা হা,
তাহলে তো আমাদের কথা শুনতেই হবে।
হজে হারে হা, হ্যালো,
আমি আগেই বলেছি এটা অলিদের দরবার, চলাফেরা ওঠা বসা
খুব
আমাকে দেখে শুনে করতে হবে।
আদব ইনসান এটা আগে শিখতে হবে। আর আল্লাহর অলির দরবার থেকে যদি আদব শিক্ষা করতে না পারে, তার কপালে আদব জুটবে আমার মনে হয় না।
হ বাজান এটাই আর
তো সেজন্য বাবা, আপনারা আমাদেরকে যা দিবেন আমরা দুইজন তাই দিব।
হজে
এটা সাদা একটা পর্দা বাবা, এখানে কিছুই নাই, কিছুই নাই এখানে, এটা সাদা একটা পর্দা।
বাজান
যখনই গুরু ভক্ত প্রেমিকদের চোখের রশ্মি যখন দেহের উপরে পড়ে, তখন অনেক কিছু বলতে পারে। তাই সাধক গানের মধ্যে কি বলেছে?
আয় বেলায়েতে ভাবে জানিলে, বেলায়েতে ভাবে জানিলে উঠবে আল্লাহু এক, উঠবে আল্লাহু এক জানো, বেলায়েতের ভাবে জানো, বেলায়েতের ভায়া।
বেলায়েত হয় স্বয়ং রাজার ঘর, যাবি যদি ওই দেশে এ দেশ কর পহর পাগল।
বাজান ওই রাজার বাজার রে,
বেলায়েত হয় যাবি যদি ওই দেশে এ দেশ কর পর, আগে কাটমায়ার ফাঁসি হইয়া যাও মুর্শিদের দাসী,
ওরে আগে কাউট পায়া পছি হইয়া যাও মুর্শিদে দাসী।
আগে কাট মায়ার ফাঁসি হইয়া যাবি মুর্শিদের দাসী, বান্ধব প্রেম রশি হবি নিষ্কামী বৈষ্ণব জানো, বেলায়েতের ভাব জানো, বেলায়েতের ভাব।
একদম বেটা বেলায়েতে ভাবে জানিলে, বেলায়েতে ভাবে জানিলে উঠবে আল্লাহু এক, উঠবে আল্লাহু এক জানো, বেলায়েতের ভাবে জানো, বেলায়েতের ভাব
বেলায়েতে ভাব জানিলে, বেলায়েতে ভাব জানিলে উঠবে আল্লাহু আকবার।
ওই উঠবে আল্লাহু এক জানো, বেলায়েতের ভাবে জানো, বেলায়েতের ভায়া।
দমসে জিকির হরদমে যে কয়, তার কথা সে বলিলে তোর বা কিসের ভয়।
হায় হায় হরদমে দেখো
দমসে জিকির
বাজারি রে।
যার কথা সে বলিলে তোর বা কিসের ভয়? বন্ধ করো দমের দ্বার, নফি আজবাতের আকার।
ওরে বন্ধ করে দেবে তার রফি এ বাতে রাকায়াত।
বন্ধ করো দমের দ্বার, নফি আজবাতের আকার।
আরে
নফি আজবাত করলে হবে বরজকের স্বভাব জানো, বেলায়েতের ভাব জানো, বেলায়েতের ভাব।
বেলায়েতে ভাবে জানিলে, বেলায়েতে ভাবে জানিলে উঠবে আল্লাহু এক, উঠবে আল্লাহু এক জানো, বেলায়েতে ভাবে জানো, বেলায়েতে ভায়া।
ছোট বাজাও বাজান, সাধারণ মানুষের এবাদত আল্লাহর ওলির ইবাদত কি এক ইবাদত? সাধারণ লোকের ইবাদত অলিদের জন্য হারাম, আবার অলি আল্লাহদের ইবাদত মুকাররবিনদের জন্য হারাম।
ছাবড়া।
ছোট বাজাও, আমি সাধারণ মানুষ, মোখলেস শাহ বাবার দরবারে আসছি, শানু শাহ বাবার কাছে বায়াত হলাম, উনি আমাকে ধর্ম শিক্ষা দিলেন। আজকে ধর্ম শিক্ষা দেয়, উনি ধর্ম করে না, কথা বলেন।
করে করে
ধর্ম শিক্ষা দিচ্ছেন এবং নিজেও ধর্ম করেন। আমাকে শিক্ষা দেয়, আবার উনি ওরসও করে, ভক্তবিন্দু বানাইতেছে। তাহলে নিজে ধর্ম করছে, আর একটা আবার নিজে আর একজনকে ধর্ম দান করছে। তাহলে উনার ইবাদত আর আমার ইবাদত কি এক ইবাদত? কথা বলেন, কখনোই নয়। আর এক প্রকারের মানুষ আছে যাদেরকে মুকাররবিন বলা হয়। এই মুকাররবিন কারা? বাহার শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি। এই মুকাররবিন কারা? আমার গনি শাহ বাবা। এই মুকাররবিন কারা? দয়াল বাবা মোখলেস শাহ রহমতুল্লাহ আলাইহি। এই মুকাররবিন কারা? কদম আলী মস্তান। কদম আলী মস্তান কিন্তু হের নামে 10টা 15টা ওরস হয় বছরে, হের কিন্তু দরবার শরীফ নাই।